সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো, ডোনাল্ড ট্রাম্প বিরোধী একটি বিক্ষোভ হয়েছে আজ 18ই অক্টোবর 2025 সারা বিশ্বব্যাপী এই বিক্ষোভটি হয়েছে এবং এই বিক্ষোভটি নিয়ে একটু কথা বলবো। বিক্ষোভটি যে শুধুমাত্র যে আমেরিকাতে হয়েছে তাও না, আমেরিকার পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ এবং কানাডাতে হয়েছে, কানাডাতে ভিন্ন নামে হয়েছে। তো যেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে No Kings প্রতিবাদে আন্দোলন হয়েছে আজ, এবং এই আন্দোলনটি একটি ব্যাপক বিদ্রোহ হয়েছে, অর্থাৎ আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনটি সারা আমেরিকা জুড়ে তোলপাড় হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ আমেরিকার বিভিন্ন জায়গাতে জড়ো হয়েছে, জড়ো হয়ে এই বিক্ষোভটা করেছে। যে শুধুমাত্র যে আমেরিকাতে তাও না, যেটা বললাম যে ইউরোপের বিভিন্ন দেশে, কানাডার রাজধানী অটোয়াতে, আপনারা সিএনএন এর প্রতিবেদন দেখছেন, কানাডার রাজধানী অটোয়াতে, ভ্যানকুভার সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় এই বিক্ষোভগুলি হয়েছে। তো বিক্ষোভগুলি কেন সেটা নিয়ে একটু বলি যে সেটা হচ্ছে যে প্রথমে বলি যে প্রায় 2600টিরও বেশি জায়গায় আমেরিকার 50টি অঙ্গরাজ্যে 2600টিরও বেশি জায়গাতে এই বিক্ষোভ হয় এবং লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ জানিয়েছে যে নিউ ইয়র্ক শহরে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষ এই শান্তিপূর্ণ বিক্ষোভে অংশগ্রহণ করে এবং কোথাও কোনো গ্রেফতারের ঘটনা বা কোনো সহিংসতার ঘটনার খবর পাওয়া যায়নি। এটা অত্যন্ত একটি ভালো খবর। তো বিক্ষোভগুলি ইউএসের কোন কোন জায়গা ছিল? ইউএসের Washington DC, New York City, Chicago, Los Angeles, পোর্টল্যান্ড এবং অন্যান্য বড় বড় শহরগুলিতে এই জনসমাগম দেখা যায় এবং তারা শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন এই সমাবেশে বক্তব্য রাখেন। এছাড়া ওয়াশিংটন ডিসির সমাবেশে স্বতন্ত্র সেনেটর বার্নি তিনি প্রধান বক্তা হিসাবে অংশ নেন এবং ডোনাল্ড ট্রাম্পের কার্যকলাপ গণতন্ত্রের জন্য হুমকির সম্মুখীন, ঝুঁকি বলে তিনি মন্তব্য করেছেন এবং ডেমোক্রেট সিনেটর যেটা হচ্ছে যে চাক শুমার তিনিও এই নিউ ইয়র্কের প্রতিবাদে অংশ নিয়েছেন। তো এই প্রতিবাদে বিক্ষোভকারীরা ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির যে কড়াকড়ি তার বিরোধিতা করেছেন, তিনি তার ক্ষমতার অপব্যবহার করছেন বলে তারা দাবি করছেন এবং বিভিন্ন জায়গায় সামরিক বাহিনী মোতায়েন এবং গণতন্ত্রের প্রতি অবজ্ঞা হচ্ছে বলে তারা মন্তব্য করেছেন এবং তাদের মূল বার্তা হলো আমেরিকাতে কোনো রাজা নেই এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিষ্ঠুরতার বিরুদ্ধে আমরা পিছু হটব না। তো যেটা হচ্ছে যে ট্রাম্পের প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন, প্রতিক্রিয়ায় তিনি ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে বলেছেন যে আমি রাজা নই, আমি রিপাবলিকান গভর্নররা বিশেষ করে টেক্সাস এবং ভার্জিনিয়ায় দেশব্যাপী প্রতিবাদের অংশ হিসেবে ন্যাশনাল গার্ড প্রস্তুত রাখারও তিনি নির্দেশ দিয়েছিলেন। আর যেটা বললাম যে আন্তর্জাতিক সংহতি, সেই আন্তর্জাতিক সংহতিতে নো কিংসের প্রতিবাদ হয়েছে, বার্লিনে হয়েছে, অর্থাৎ ইউরোপের মাদ্রিদে হয়েছে, ইতালির রাজধানী রোমে হয়েছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে কানাডার সাথেও একটি বৈরী সম্পর্ক এবং কানাডার সাথে সেই বৈরী সম্পর্কের কারণে কানাডাতেও বিক্ষোভ হয়েছে এবং সেই কানাডার বিক্ষোভটাও কিন্তু মোটামুটি একটি সিগনিফিক্যান্ট বিক্ষোভ এবং সেটার নাম ছিল নো টাইর্যান্টস নামে, নো টাইর্যান্টস নামে একটি বিক্ষোভ হয়েছে এবং বিক্ষোভ হয়েছে ভ্যানকুভার, অটোয়াতে এবং মন্ট্রিয়ালে। তো এ নিয়ে আসলে এটা একটি রাজনৈতিক খেলা কিনা সেটা অনেকে দাবি করেন যে এক্ষেত্রে এখানে ট্রাম্প বিরোধী যারা রয়েছেন তাদেরও রাজনীতি থাকতে পারে। তবে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু ছিল, স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল এবং ট্রাম্প ক্ষমতা এসেছেন মাত্র এক বছরও হয়নি, তো এর মাঝে এই ধরনের একটি বিক্ষোভ কিন্তু যেটা হচ্ছে যে আমেরিকাতে আসলেই ট্রাম্পের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার প্রতি একটি চ্যালেঞ্জ। আপনারা জানেন যে জনাব ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে বিভিন্নভাবে তিনি তার মতো করে দেশ চালানোর চেষ্টা করছেন। অনেক ক্ষেত্রে তিনি বিভিন্ন আদালতের নির্দেশেও তিনি অমান্য করছেন বলে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং তার ব্যাপক যে অভিবাসন বিরোধী নীতি, সেই অভিবাসন বিরোধী নীতিতে কিন্তু আমেরিকার একটি বড় অংশ ক্ষুব্ধ। তারা ক্ষুব্ধ কি কারণে? যেটা হচ্ছে যে আমেরিকার হচ্ছে যে তারা ঠিকই ট্যারিফ পাচ্ছে বা কিছু একটা, কিন্তু আমেরিকার কৃষিক্ষেত্রে একটি বড় ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। আমেরিকাতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে মেক্সিকো সহ মেক্সিকো এবং সাউথ আমেরিকার বেশ কিছু দেশ থেকে লোকজন এসে কৃষিকাজ করে। সেই ধরনের কৃষিকাজেও কিন্তু একটি বড় ধরনের জটিলতা দেখা দিয়েছে। তো সব মিলিয়ে এই বিক্ষোভ, তো যেটা বললাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন এখন পর্যন্ত এক বছরও হয়নি, আগামী আরও 3 বছরেরও বেশি সময় তার মেয়াদ রয়েছে এবং এই মেয়াদে তাকে কিন্তু সম্পূর্ণ সময়টাতেই এই ধরনের বিক্ষোভের মধ্যে থেকে যেতে হবে। কারণ একদিকে তার ইকোনমি, দেশের ইকোনমি কিছু কিছু মানুষের জন্য ভালো হচ্ছে এবং কৃষি সেক্টরটায় কিন্তু একটি ব্যাপকভাবে যেটা বললাম অরাজকতার সৃষ্টি হয়েছে। ঠিক তেমনিভাবে ট্রাম্প চাপে থাকবেন পার্শ্ববর্তী দেশ, অর্থাৎ আমি যে দেশ থেকে কথা বলছি কানাডার মধ্যে থেকেও একটি প্রেশার থাকবে বিভিন্নভাবে, এবং সেই প্রেশারগুলি কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। অর্থাৎ পররাষ্ট্রনীতিতে কানাডা সবসময় আমেরিকার পক্ষে থাকতো, কিন্তু এই সাম্প্রতিক সময় প্যালেস্টাইন ইস্যুতে কিন্তু কানাডা আমেরিকার বিপক্ষে গিয়ে পররাষ্ট্রনীতিতে ইউরোপের সাথে তাল মিলিয়েছে। তো সব মিলিয়ে এভাবে চলছে। এখন দেখা যাক এই নীতিটা কতদূর কি হয় এবং শেষ পর্যন্ত কি হয়, আমরা সেটা দেখারই অপেক্ষায় থাকলাম। এবং এই যে এই এক ডোনাল্ড ট্রাম্প বিরোধী যে বিক্ষোভ, সেটা আমেরিকা, কানাডা এবং আটলান্টিক পাড়ি দিয়ে ইউরোপেও যে হয়েছে এবং ট্রাম্পকে রাজার সাথে তুলনা করা হয়েছে, তিনি তার একক সিদ্ধান্তে কাজ করছেন, যেটা আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ, দীর্ঘদিন ধরে এই দেশটিতে গণতন্ত্র চর্চা হচ্ছে আমেরিকার মডেলে। তো সেই গণতান্ত্রিক দেশটাতে এই ধরনের মানুষের যে একটি বিক্ষোভ, সেটা কিন্তু অবশ্যই একটি সিগনিফিকেন্ট বিষয়। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।